এত সুন্দর দুধ দিনও গাইয়া আপনার নেড়া খাইলি, কুড়া খাইলি, বুসি খাইলি, খের খাইলি, বাদর দিন আপনার দুধ কিরানিত এখন দিন এখন গেছে নেড়া বার হইল, বাদর দিন ভাইলা নেড়া উলনি না। আমার আল্লাহ কইতরা বন্দা জানারা নেড়া খাইলো, বুসি খাইলো, কুড়া খাইলো, সকালবেলা আবার দুধ কিরাইলে বানে দিয়ে একটা বার নেড়া বার হইল না। আমি দেবা যে জিনিস বাখরার পদ্ধতি আমি রাখছি, এক বাই সেনা, এক বাই দুধ, এক বাই গুফর বাখর হইনি না না আল্লাহ। ও বন্দা জানা রাখো, দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল, আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। আচ্ছা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মিল থাকে না কারো সঙ্গে। কোনদিন দুই মানুষের চেহারা এক ফাঁকিরে নাই, আতর ফিঙ্গার দুইজনের এক লগে হয় না, দেখছনি? আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। আপনারা ডিলারে আনা ফিঙ্গারে চাউল দেননি না, কইবা না আধার কার্ডের পাঁচজন তো একজনে দেওয়া লাগবো, কারণ আধার কার্ডের লিঙ্গর লগে তোমার ফিঙ্গার তোমার আঙ্গুলির রক্তর লগে সম্পর্ক, কোন কাউন্টার লগে কোনজন আছো আধার কার্ডের লিঙ্ক, ও পাঁচজন জনে পরিবারের একজনে দিলাইলে হে চাউল দিলাই নি না না। আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ, ডিলার তনে চাউল আনতে লাগে ফিঙ্গার টিপ। আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ, স্রষ্টা সৈন একজন আবার প্রমাণ হলো টিপ। আমার আল্লাহ কইতরা বন্দা এত নিয়ামত এত জিনিস আমি তোমরা রে জমিন খাওয়াইলাম। ফেরাউন যে ফেরাউনে আল্লাহ দাবি করলো, নমরুদে আল্লাহ দাবি করলো, যত বড় বড় superstar megastar little star, যত বড় নমরুদ ফেরাউন সাদ্দাদ কারুন হাম্মান, যত তাই আল্লাহ দাবি করলা, লাস্ট ফিনিশিং এ আল্লাহর গজবে তারা জমিন মরছে নি না না মরছে না না? ফেরাউন খানো মরছে নীল দরিয়া, মুসা আলাইহিস সালাম রে খুদাইয়া লিয়া গেছিল। হায় রে হায়, মুসা আলাইহিস সালাম কি জাত গরম জলিলুল কদরে নবী আসলাম। যে মুসা আলাইহিস সালাম এই মাস চলের কোন মাস? রজব মাস না নি? এই মাসের নাম কিটা? রজব মাস। আরবিতে হইল রজব মাস, আর বাংলাতে কিটা? মাঘ মাস, আর ইংরেজিতে ফেব্রুয়ারি না নি? ইংরেজিতে ফেব্রুয়ারি, বাংলাতে হইল গিয়া তোমার মাঘ মাস, আরবিতে হইল রজব মাস। আমার নবীজি ফরমাইন এই রজব মাস হইল আমার নবীর উম্মতর মাস। সুবহানাল্লাহ।
খার মাস আমরা নবীর উম্মত, আমরা নানা। এরপরের মাস হইব সাহেবান মাস, রুটি বাতির চান্দর মাস, নানি ওলা নি নানা। এই মাস হইল নবীজির মাস। আর তিন নম্বর এক মাস হইবা, এই মাসের নাম হইল রমজান। এই মাস হইল আল্লাহর মাস। সুবহানাল্লাহ। আল্লাহ কি সুন্দরে বাটিয়া দিছে। আল্লাহ তার নবীরে কইছে, ও নবী, আর রজব উম্মতি আর শাবানু আপনার, আর রমজানু আল্লাহর। ও নবী, রজব মাস তোমার উম্মতরে আমি দিছি, এর বাদে মাজর মাস তোমারে দিছি, এর বাদর মাস আমি আল্লাহ গছিছি। এর লাগি রোজা খেও ধরলে রোজার সওয়াব কিতা? কোন মেসাবে কইছেন নি কোনোদিন রোজা মাস বলে রোজা ধরলে ওটা পাইবা, ইলা কইছেন নি? নমাজ পড়লে ব্যস্ত যাইমু, ওটা পাইমু, হতা পাইমু, আর রোজা রাখলে কিতা পাইমু? রোজার বদলা কোনটার নাই। নবীজির জিকার করা হইল, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষে যদি রোজা ধরে রোজার বিনিময়ে কিতা পাওয়া যায়? নবীজি কইলা যে মানুষে রোজা ধরব, আল্লাহ কইছেন রোজার বদলা তাই নিজে। সুবহানাল্লাহ। রোজার বদলা তাইন কিতা? আল্লাহ নিজে রোজার বদলা। তুমি রোজা ধরিয়া কিয়ামতের দিন কইবা আমার রোজার সওয়াব দেও, আল্লাহ কইবা রোজার সওয়াব আমি আল্লাহ। আর যে বেটার মাঝ আল্লাহ গেছেন গিয়া তার আর কোনো গাঁটো আটটাইল থাকবো নি হইন চায়। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। আমার আল্লাহ জানাইতরা বন্দা, আমি যখন তোর ওই জিমু গিয়া, আমি বেস্তর মালিক, আমি দুজকর মালিক, আমি আসমানের মালিক, ই জমিন খার কও না, জমিন খার, আসমান খার, আমরা খার, মা খার, বাবা খার, মোবাইল খার, বাড়ি খার, ঘর খার, গাড়ি খার, সব এভরিথিং যত জিনিস সৃষ্টি জগত আছে সব জিনিসের মালিক হইলা আমার আল্লাহ। হে জুড়ে কোন আল্লাহ, আমার আল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম ও রজব মাস যেটা হইল, আল্লাহর নবী ফরমাইতরা আমার উম্মতর মাস রজবর ছাব্বিশ তারিখ রাত আল্লাহর নবীরে আল্লাহ মেরাজের মাঝে লইয়া গেছেন। আপনারা আলোচনা হল শুনছেন মনে হয়, আমি এদিকে যাইয়ান না। এই মাসের মাঝে আল্লাহ বিল্লাহ বেশি করিও, কারণ এই মাসের মাঝে আমরা নমাজ পাইছি, রোজা পাইছি, ওটা পাইছি না না। ও তো মেরাজের রাত গিয়ে নমাজ রোজা সারা আনছেন নি না না। ও যুবক জনগণ লক্ষ্য করো, আমি আপনার সম্মুখে আয়াত পড়িছিলাম। আমার আল্লাহ জানাইতরা লাহুমুল বুশরা ফিল হায়াতিন দুনিয়া ওয়া ফিল আখিরা।
যারা এই জমিন আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর আল্লাহর মাঝে তার বিলীন করি লাইছে, আল্লাহর আল্লাহর মাঝে নিজে ডুবি গেছে গিয়া, এরা জমিন থাকা বাদেও এরার মানুষে অনুসরণ করে, এরা জমিন তনে যাওয়ার বাদেও এরার অনুসরণ করেন না না। আজ বিশ বরস, ত্রিশ বরস, পনেরো বরস, ষোলো বরস হয়ে গেল মুসলমান। ফুলতলি সাহেব কিবলা জমিন তনে গেলা, বিস্কুটি সাহেব কিবলা জমিন তনে গেলা। আজ বিশ বরস ত্রিশ বরস পরে গামারির যুবক হলে, মুরব্বী হলে আল্লামা ফুলতলি সাহেব বিস্কুটি সাহেবের অনুসরণ অনুকরণের লগে ইসালে সওয়াবের মাহফিল খতরা। কারণটা কিতা বলে এরা জমিন থাকতে আল্লাহর নৈকটতম লাভ করিলাইছে। আউলিয়ারা দার দুনিয়া না হাসান, জাহিলারা দার ইউকবানা হাসান, ইয়া গায়াসল মুস্তাগীসিন আহদিনা লখত খারা বিল উনুক ওয়াল গিনান, সোহবত সালেহ তুরা সালেহ কুনার, সোহবত তালেহ তুরা তালেহ কুনার। বালা মানুষের লগে চললে মানুষের বালার লগে হাসর হইব, বাদ মানুষের লগে চললে বাদর লগে হাসর হইব, আলিমুলামার লগে চললে আলিমর লগে হাসর হইব, জাহিলের লগে চললে জাহিলের লগে হাসর হইব, মধুরির লগে চললে মধুরির লগে হাসর হইব, গাঞ্জুড়ির লগে চললে গাঞ্জুড়ির লগে হাসর হইব। কিন্তু মদ খারাপ ভাই, ও জিনা খানেওয়ালা ভাই, ও ডাক্স খানেওয়ালা ভাই, আবা খানেওয়ালা ভাই, যত গুনাহ করিলাইছ না কেন ইখান জানা রাখিও, আমার আল্লাহ জানাইন বন্দা যত গুনাহ করিলাইস কিন্তু একবার আমি আল্লাহর আশা তনে নৈরাশা হইস না। মদ খাইছত, গাঞ্জা খাইছত, জুয়া খেলাইছত, তাস খেলাইছত, জিনা করছত, বেইমানি করছত, ফাঁসিকি করছত, কিন্তু কোনোদিন তো আল্লাহ দুইজন হইছিনি। হন আল্লাহ দুইজন হইছিনি না। আল্লাহ আমরা কিটা কইছি? জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা রাজা রাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। সুবহানাল্লাহ। আমার আল্লাহ জৈন ঈশ্বর আইন ভগবান আইন। আমরা আল্লাহ কইয়ার হিন্দু ধর্ম অবলম্বী ভাই আইনতে কইতরা ঈশ্বর ভগবান কইতরা নি না না। ঈশ্বর জৈন কইতরা ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি হইনি না না। আমার হিন্দু ভাই আইন হলে মন্দিরে দেখবাই সন্ধ্যাবেলা করতাল বাড়ি আইবার কইবা ওং শান্তি ওং শান্তি। সকালবেলা পুরে শয্যা সাথী উঠিয়া মাকির মাঝেও কীর্তনের মাঝেও কইবা কইবা কিতা ওং শান্তি ওং শান্তি হইছে। আচ্ছা, ওং শান্তি ওং শান্তি ওং নমস্তে ওং নমস্তে দারন্দন ভারন্দন জগৈশ্ব যাদবী সর্বভূতে শান্তি রূপে ওং নমো নমস্তাইতম অল্লং ষষ্ঠং পর্ণং পুরং। শুননি আপনারা? খানো হয় বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিবেদ, সামবেদ, চতুর্থবেদ, জন্দাবস্থা যত আপনার ধর্মগ্রন্থ আছে সব ধর্মগ্রন্থের মাঝে আছে অং শান্তি অং শান্তি। আমরার ধর্মের নাম হইল শান্তি। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। অং শান্তি দারন্দন ভারন্দন জগৈশ্ব যাদবী সর্বভূতে শান্তিরূপে অং নমো নমস্তৈতম অল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাকম তব নাম জপং তবং মুহাম্মাদান। বাবা নৌকার যত বড় আপনার পুরোহিত কুয়া না কেন তাই নয়ত্রা আমরা দুর্গার সময় দুর্গা পূজা দুর্গা মাই আইবা শান্তির বার্তা লইয়া, তাই ন আইবা শান্তির বার্তা লইয়া। অং নম নমস্তাইতম মল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল বুকানে বাকম আদিল্লা তব নাম জপং তব মুহাম্মাদান। সারা পৃথিবীর যত আপনার যত মনি ঋষি সকল সারা আছেন, সারাই একজন দে আপনার পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ হিসাবে আপনার মানুষ মানিয়া নেই, এনর নাম হইল নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ। এমন একজন মহাপুরুষ এই পৃথিবীর জমিন আবির্ভাব হইছেন। ও মুসলমান, আমার মুখের কথা নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন আমার আগে এই জমিন আইবা বলিয়া তৌরাত কিতাব, ইনজিল কিতাব, জবুর কিতাব আর বিভিন্ন ধর্মগ্রন্থের মাঝে কোয়া হইছে বলে একজন নবী মুহাম্মদ আখেরি জমানার নবী আইবা, এই এখনো পর্যন্ত রইছেন। সুবহানাল্লাহ। ও আমি না বেমারি মানুষ, অপারেশন করিয়া হলা গেছিলা যাইতা আছিল খোলা গাঁও নে ও তিনটা দাওয়াত রাখছি, আমি লোকেল দাওয়াত রাখি না, কারণ লোকেলর আপনি করছেন নি? ওই খোলা গাঁও তো আমি কইছি আমি লোকেল দাওয়াত রাখি না, আমার ফোন ধরি আমার বাই ডাকিতরা সিন দিতরা, কইছি আমি এক ঘন্টা করবো, আমার অন্য প্রোগ্রাম আছে। তো যাই হোক আমি কম রাখি, গাঁর ফকিরে গাঁত বিক পায় না, হ না সুবহানাল্লাহ। ও গাঁর ফকিরে গাঁত বিক পায় না, হক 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 মাতে মন বেজার, গরম ভাতে বিলাই বেজার, আর ডাইল ভাতে কুটুম বেজার। কুটুম আইয়া বাড়িতে আমার যদি আর তুমি বুয়ারে কো ডাইল লড়াইছো আন কিতা কইব যাই গিয়েও ডাইলত কুরবানি দিবার কাম নাই।
ওলা নি না না বেজার হইও না, মাত জানা স্টিক মাত মাতিয়ার। তো আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, এই প্যান্ডেল অনেক মানুষ আমার কুটুমর মাঝে আসো আসো নি না না অনেক মানুষ আসেন, আমি সিনিয়র না জানিয়ার না, অনেক মানুষ আসেন। তো আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আমি অত্যন্ত খুশি যে আল্লাহর দুই অলির ইসালে সওয়াব আর এবং এই এরিয়ার মানুষের সকল দিন অলি অকলর আলিম অকলর দিকুব বাপ ভক্তি আর কিয়ামতের আগ পর্যন্ত থাকতো নি না না শুনছয়। এর লাগি আন্দাজ লাগাইন জানি বর্তমানে সামালাতনে লইয়া সিরিপুরতনে লইয়া আর সিনানালর ভিতরে প্রায় এক বিশ জন আলিম আল্লাহ দিয়া আছে। হোক সুবহানাল্লাহ, জুড়ে কও না সুবহানাল্লাহ। আমি যখন লক্ষ্মীনগর আউটপোস্ট তখন ওই যে নমাজ আরম্ভ হয়ে গেছে, আমি আইতে লেট হয়, ই দশ মিনিট ই জায়গার আলিম অকলে চালাইতে পারছই নি না না আমার কমরুল ইসলাম সাহেব চালাইছই নি না না আজ মরলে জনজা হইব না না খবর মাটি দেবা যাইব নি না না খতম করতে মেসা বারাতনে আনা লাগবো নি না, অল কমপ্লিট সব নিয়ামত আল্লাহ আপনারা দিলাইছে, রবারের বাগানও দিলাইছে, গুয়ার বাগানও দিলাইছে, বন্ধ আর লাঙ্গল তিতি তিতি হওয়া লাগতো না, গরব হইয়া সাত লাখ টাকা গুয়ার বাগান বেচরাই না না মাতো না হেনে একটা দিন সারও দেওয়া লাগেন না, দেওয়া লাগেননি গুয়া গাছের সারও দেওয়া লাগেন না, রবারের সারও দেওয়া লাগেন না। বৎসরে একবার রবারের বাগান গুয়ার বাগান বন সাফ করা লাগে। হোক সুবহানাল্লাহ, কিতা সাফ করা লাগে? বন সাফ করা লাগে না নি? আগাছা তোমার বাগানও বারিশার মাঝে গুয়া গাছ মেলি যায় রিফুজির লতে, এ তাইয়ার লেগুন খাটিয়া সাফ করে দিলে, নাইলে গাছের ফিফড়ি বলি যায়, বলে নি না না। ওলা মানুষ এক বৎসর যে সময় বন্দা যে সময় কিতা হয় আল্লাহ আল্লাহ ছাড়ি দে, এই আল্লাহ আল্লাহ ছাড়ার পরে বন্দার কলবর মাঝে জঙ্গার পড়ি যায়। কিতা বলে? জঙ্গার পড়ি যায়। গুয়া খাওয়ার বাদে দাঁত লাল হয়ে যায়, সালিদি মাঞ্জার বাদে পরিষ্কার হয়ে যায়। আর নাইলে যদি সালিদি দাঁত মাঞ্জার সিস্টেম হইতো না, ও দাঁত লইয়া তোমার বেটিও গুদারু গেলি নিয়ে নি না, তুমি ওবাই ডাকিলে তাই ওবাই খাউকরি বাই উলাইব, হইব হিটি সাফরিয়া ওলা নি না না। আমার আল্লাহ জানাইতরা আপনারা উদাহরণ দিয়ার, আমি এক্সাম্পল দৃষ্টান্ত দিয়ার আপনারা বুঝার লগে। ও যুবক আপনার জোয়ান হল বাইআইন হল, আমিও তোমাদের লাগাইন যুবক আসলাম। আমার আজ ওয়াজর রানিং চলে চব্বিশ বরস নয় মাস, আজ আমার উনত্রিশ দিন ওয়াজর রানিং চলে, আমার বয়স চলে চৌচল্লিশ বরস তিন মাস নয় দিন চলে। ও যুবক, আমারও একদিন দাঁড়িয়ে আসলো না, আমারে আল্লাহ দাঁড়িয়ে দিছেন না না একদিন মুছ আসলো না, এখন দিছেন না না আল্লাহ, এখন দাঁড়িয়ে দুই একটা বাকি যায়, আর জমিনও রইমনি হয়ে যায় না। এই জমিনটাত আমরা তাহার কোনো সিরিয়াল নাই, ইনো তাকমু আর খাইমু উড়িমু, এর বাদে আমরা যাইমু কেন? কিয়র খবর যে যার টাইসালা গড় বানাইছো অন্য হারাইয়া টালা মারি থইতো।
মরার বাদে খবর জায়গা ঠাইসালা গর তনে ঠানিয়া ফুয়াইতে বাহরবা জলদি বাহরিয়া জমিনের বাট পালাইতা বড় গুটাই বিচার দিতে হে সড়কর দ্বারক নাইন গছি লইতো আগে না ওলাই না না। ও নারজান যুবক বেদার হইও না আমার মাথে। আল্লাহ আমরা এই জমিনও দিছইন, কোন কারণে দিছইন? বলে আল্লাহর একটা করণীয় কাজ করার লগে আমরা আল্লাহ জমিনও দিছে। একটা ছেলে মেয়ে বড় হওয়ার বাদে চেন্নাই যাও, বেঙ্গালুর যাও, আইজল যাও, মিজোরাম যাও, ফ্রান্স যাও, তেহরান যাও, ব্রিটেন যাও, Dubai, Saudi, Qatar, Iran, Iraq, যেন যাও না কেন, মা বাপে বড় আশা করে আমার ফুয়া গুজার টেকা দিব আর জায়গা জমিন লইমু, বাড়িঘর বানাইমু, গেট লাগাইমু, কত জাত বিলাসিতা করমু। আশা আছে না না? মাতো না কেনে? আশা আছে। ও বলে আল্লাহ আমরা রে দিয়া তাই নো একটা আশা লইয়া বইছেন, আমার বন্দা জমিনও যাইব, আমি দুই জাতিরে জমিনও সৃষ্টি করেছি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ কইতরা, ও বন্দা আমি দুই জাতিরে এই জমিনও আমার ইবাদত করার লগে আমি পাঠাইলাম। এক জাতি হইলা ইনসান জাত আর এক জাতি হইলা আপনার জিন্নাত জাত। আল্লাহ জিন্নাত জাতির ইবাদত ফেরেশতার ইবাদত আল্লাহর গণ্য হইছে না, না হওয়ার কারণে আল্লাহ আমরা রে বানাইছেন, বানাইছেন নি না না? ফরিস্তা আল্লাহ খার লগে বানাইছেন, আমরার লগে। ফরিস্তা খার লগে, আমরার লগে নানি কই যায়, আমরার লগেও দুইজন আসেন নি না না? ডাইন খান তো একজন, বাউ খান তো একজন, সব সময় আসেন না মাঝে মাঝে না? আমার ওদিন শিলচর এক বেটা কইছে, হুজুর মাটির চাঙ্গি খান তো লইতে এরা তা কইনা বলে। এরা আসেননি অনলাইনে, এখন আসেননি আমরার লগে? দোকানের আগে বারো মজা বিড়ি টানোরা ইনো আসেননি লগে? বাড়িত আইতো নি না ওয়াজও না বাড়িত রইতো মন্থন করে, এরা আসেননি না না? দুজন আসেন, সব সময় এরা অনলাইনও আসেন, মদ খাইতেও আসেননি না না? রাইত জুয়া, গাঞ্জা, ড্রাগস, আবার যতটা আছে সব সময় অমনি প্রেজেন্ট। এই দুজন আমরা লগে আসেন, আসেননি না না? আসেন। ও জন যে ইবাজু কোন বাজু? ডাইন বাজু। আর ইবাজু আনিল ইয়ামান ও আনিল শিমাল, লেফট রাইট দুইটা সাইড। ইন এইন বালা লেখরা ও যে ওয়াজও বইছো আইয়া থান কলম পরীক্ষার হলো জেলা চলের খালি লেখরা গামারির খাউকরি করিমউদ্দিন মাগরিব তনে লইয়া ফজর পর্যন্ত unlimited local and S T D সব লেখা সুবহানাল্লাহ কও না। আর এনরে আল্লাহ আজ কইছেন তুমি আজ নিউট্রাল, আজ কলম ধরিও না, আজ গাঁও খাউকরি তো ওয়াজ হইব, আমার বন্দা ওয়াজও যাইব, তুমি লেখিও না, বাড়ি যাবো আইতো নি না না, এর বাদে কইরা তুমি লেখিও না, কিবান দুয়ার সময় আইতে পারে হোক সুবহানাল্লাহ।
আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আল্লাহ জানাইতরাও বন্দা আমি তোমা তান্ডেই জমিনও বানাইলাম আমার ইবাদত করার লাগিয়া, তোমরা আমার ইবাদত করো, আমি জমিনও তোমরা রে যা মায়া করি আর জমিনও তোর ইলা মায়া করনেওয়ালা আর কেউ নাই। আসেনি? আল্লাহ জেলা মায়া করি আমরা খাবাইতরা ইলা আর কেউ খাবার নি। ও নয়া যেটুকু বার হইছে লাই শাক দি সরু খাবাইছুন নি না? না লাই শাকের বাদে মূলা শাক খাবাইছুন নি? মূলা শাকের বাদে তুঙ্গা খাবাইছুন নি? তুঙ্গার বাদে ফুলকপি খাবাইছুন নি? ফুলকপির বাদে পাতাকপি, এর বাদে বেগুন, এর বাদে সেফটাউরি, এর বাদে নয়া ফরাসি ডাইলার রৌমাতর মাথা খাইয়া ফজরের আজানো লেবর তলে মুড়ামুড়ি করদাইন না না সিরিয়াল খাবাইয়া যাইতরা। এখন উড়ি শেষ, আলু শেষ, ভেন্ডি ফেলাইতরা না না লাফাই উড়ি ফেলাইতরা না। কত নিয়ামত, ইনতাউদ্দু নিয়ামতাল্লাহ, আল্লাহর কত নিয়ামত তোমারে আমারে আল্লাহ খাবাইতরা। বন্দা খাইয়া শেষ করতে পারবেন না, তোর দুনিয়ার দান শেষ হয়ে যায় উগারো, তোর ফরাসের বেশি তৈলে শেষ হয়ে যায়। বারিশাত খাবার লাগাইলে আলু ফরাস বেটিও করি আর হাত দিও না, তোমার লাগাইন বেটা দুইশো টাকা দিয়ে আলুর সেরা নিয়ে রুইতে পারতে না, আমারই কিন্তু হাত দিও না। ও নি না না আমার আল্লাহ কইতরা তোর ফরাসি শেষ, তোর আলু শেষ, তোর যত জাত বীজ নইলে আড় মাস শ্রাবণ মাসও শর্ট মারি দে, ফরাসর বিচি খাইতে খাইতে বীজ খাইলারে আলু খাইলারে ধান শেষ হয়ে যায়, উগারে উগে দি করে মনে হয় আর দুই মাস যাইব। আর এক তরবা রঞ্জিত খাইও না, ডিলার রগুন তোর লগে মিলাইয়া খাইও। আমার আল্লাহ কইতরা বন্দা তোর উগারে শর্ট মারে, তোর ফরাসের বিচিয়ে শর্ট মারে, তোর আলুর সেরা শর্ট মারে, তোর চাউলে শর্ট মারে, তোর এটিএমর টাকায় শর্ট মারে, ব্যাংকের টাকায় শর্ট মারে, এভরিথিং জিনিসে শর্ট মারে। আমি এমন এক আল্লাহ যে আল্লাহর ভান্ডার, যে আল্লাহর গোডাউন কোনদিন শর্ট মারে না। তোমার দশ লাখ টাকা সুপারির বাগান বেচানি লইতরা, হি বাইরে বিশ লাখ বেচানি লইতরা, ই বাইরে রোজ দশ খান তেরফাল আপনার তুলাইতরা আপনার রবারের সিট, হি বাইরে দশ খান তুলাইতরা, টিপাল লাগাইয়া তুলডায়, বাড়ির মাঝে হুকারায়, অন্তনে তটত তুলডায়, খালি নিয়া ওজন দেরায়, আর পাঁচশো টাকির মাথা গনরায় আর বাড়ি তারায় নিনা না। আমার আল্লাহ কইতরা বন্দা জানারা যে ফাড়র মাঝে কুইয়ার খেত করলে সারাদিন কুইয়ার হাঁটিলে রাত সারা রাত বয়রার খান্দ জুয়ার লাগাইয়া ফেরাইয়া গুড় বাকরি রাব বানাইয়া নিয়া বেচিয়া ষাট টাকা সত্তর টাকা কেজি পাইলে ও ফাড়র মাঝে আজ এক গাছ চাইর বি গুয়া ধরা নিল আইয়া। জিরা না সুবহানাল্লাহ। আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আমার আল্লাহ জানাইতরা বন্দা জানা রাখো, আমি তোমরার এই জমিনও দিলাম, এই জমিনও দেওয়ার লগে লগে আমি আল্লাহ বড় আশা আকাঙ্ক্ষা করি বুয়াত এই জমিনও আমরা থাকতাম নাই, আমরা এত সুন্দর সকল সুরত দিয়ে আল্লাহ বানাইছেন, বানাইছেন নি না না। আচ্ছা মানুষ বলো তবে রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথায় থেকে পেল এত আলো? পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বল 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 মানুষ, এসব কেমন করে হয়? আমরা রেদি আল্লাহ মাতাইতরা, গরুয়ে মাছ জানে না, বৈশে মাছ জানে না, মেউকরে মাছ জানে না, শিয়ালে মাছ জানে না, বাঘে মাছ জানে না, সিংহে মাছ জানে না, গন্ডারে মাছ জানে না, হাতিয়ে মাছ জানে না, শ্রীগালে মাছ জানে না, চতুষ্পদ জানোয়ারে মাছ জানে না। আল্লাহ আমরা রে মাথা নিল আইতরা নিনা না, যে আল্লাহ মাথা নিল আইতরা নিমাত্রা জানোয়ারও আমরা রে দি সালানি আইতরা। গরু বৈশে আমরা কথা মানইনি, কিলা মানই? লাঙ্গল লাগাইয়া তিথি দিলে সুজা যায়, আর কুনাত গেলে র দিলে ঘুরিয়া আইন না। হ্যাঁ, পাওয়ার টেইলার ক্লাস মারলায় ঘুরিয়ার, আবার ক্লাস ছাড়ি দিলে সুজা যায়। জানুয়ারে কুনাত গিয়ালে ওরা ইয়া তিথি দিলে মানে দম লাগ ফুয়ায় মশা লইয়া আইছে, তুড়া উবা নসা হইলে উবাই নিনা না জাহর ভিতরে উবাই না না মানে ও আমার আল্লাহর সাইরে ফরমাইতরা, আচ্ছা মানুষ বলো তবে রাত্রি কেন কালো, চাঁদ সূরজ কোথায় থেকে পেল এত আলো? পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ, এসব কেমন করে হয়? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল, আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল?